শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে আবার চলে এলাম। চলুন আজকে আপনাদের কার সাথে দেখা করালাম দেখলেন? সকাল সকাল সূর্যি মামার সাথে সূর্যটা উঠছে, সুন্দর একখানা ঠান্ডা ঠান্ডা ওয়েদার, সুন্দর, খুব সুন্দর এখন সকালবেলার ওয়েদারটা লাগে সকাল সকাল। আপনাদের সাথে ভাবলাম একটু দেখাই, সূর্যটাকে এত সুন্দর লাগছে দেখতে, তো ভাবলাম চলুন আপনাদেরকেও একটু দেখাই। শুভ সকাল। আজকের এই সময় থেকে আজকে ব্লগ শুরু করছি।
শুভ আপনাদের সকালবেলা সুন্দর একটা সূর্য দেখানোর পর এখন আপনাদের সামনে আবার এলাম। জন্মদিনটা একটু ল্যাদ খেয়ে আমি কাটাচ্ছি মোটামুটি। মা বলল ঠিক আছে, তো সায়ন্তন নেই তো কি হয়েছে, তুই নিজের মতো একা একা বেশ সুন্দর করে কাটা। কিন্তু যাই হোক, যতই হোক একা একা ভালো লাগে না বলুন, ভালো লাগে একা একা? তাও একা তো নই, দোকাই একটা পুচকি বেবি আছে, কিন্তু
Welcome to my new blog.
তো যাই হোক, তবু একা নই বলতে পারেন দোকাই, কারণ ছেলে তো আছেই, কিন্তু তবুও কোথাও যেন একটু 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 সেই মানুষটার জন্য মনটা ধুকুর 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 করে। তো ঠিক আছে, আসার বার ভালোভাবে জম্পেশভাবে হবে, কিন্তু দিনটাকে আমরা এমনি যেতে দেবো না, দিনটাকে আমরা ছোট্ট করে সেলিব্রেট করব, ছোট্ট ছোট্ট করে, বাট করব, ইচ্ছা তো আছে। তো একটা ছোট্ট কেক কিনে নিয়ে এসে দিনটাকে কেটে একটুখানি উপভোগ তো করতে হবে, তো সেইটার জন্য দেখি একটা কেক নিয়ে আসবো একটু বাদে গিয়ে।
হ্যাঁ।
এখন আমি আর আমার ছেলে বসে বসে গপ্প সপ্প করছিলাম। ও আমার সঙ্গে অবশ্য অনেক মেসেজ, ফেসবুকে প্রচুর মেসেজ এসছে, ফেসবুকে মেসেজ এসছে, হোয়াটসঅ্যাপে প্রচুর মেসেজ এসছে, সেগুলো উত্তর করা। ফেসবুকে কিছু মেসেজ এসছে, কিছু আর একটা আছে সেখানে আর একটা ফেসবুক অ্যাকাউন্ট আছে সেখানে মেসেজ এসছে, এরকম প্রচুর মেসেজ এসছে। তো সেই আর কি, কিছু সেই মেসেজগুলোকে রিপ্লাই করা। তারপর হোয়াটসঅ্যাপে অনেক বন্ধু বান্ধব অনেক বন্ধু বান্ধব এ করেছে, তো তাদেরকে উত্তর করা। তারা সব প্রত্যেক অনেকে ফোন করে জিজ্ঞেস করছে কী করছিস আজকে, কী প্ল্যানিং। তাদেরকে যখন আমি বলছি কী আর প্ল্যানিং বল, তোর সায়ন্তন দাই তো বাড়িতে নেই, তখন তারা বলছে ও এরকম করছে। যাই হোক, ঠিক আছে, নো প্রবলেম, পরবর্তীকালে দেখবে আপনারা দেখতে পাবেন। আর তার থেকেও বড় কথা যে আস্তে আস্তে সাবস্ক্রাইবারটা বাড়ছে, আর দুটো বা হলেই হান্ড্রেড হয়ে যাবে। তো দুটো হলে হান্ড্রেড হয়ে যাওয়ার পর একটা ধামাকাদার ভিডিও আপনাদের সামনে আসবে। তো এই আর কি, আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিজেদের আপনজনদের কাছাকাছি থাকুন, ভালোবেসে থাকুন। আমি বুঝতে পারি নিজের আপনজন কাছে না থাকলে কতটা কষ্ট হয়। ঠিক হোক, আপনারা কাছে থাকুন, ভালো থাকুন।
আমার মা বাবাও ইনফ্যাক্ট আমার কাছে থাকে না, অনেকটা দূরে থাকে, আমি অনেকটা দূরে থাকি ওনারা। আর আমার মা অবশ্য এখন কাছে থাকলেও কিছু করার ছিল না, কারণ মায়ের তো আপনার মায়ের ইয়ে হয়েছে, ছানি অপারেশন হবে, তো সেই সূত্রে মা এখন খুবই মানে নিজেকে ঠিকঠাক রাখা, সুস্থ রাখা, ছানি অপারেশন হবে তো। তো যাই হোক, চলুন আপনাদের সাথে আবার পরে শেয়ার করছি কি কি হলো।
Bye.
আমরা গেছিলাম পার্টির জিনিসপত্র, আমার আমি আর আমার ছেলে ছোট্ট করে পার্টি করব, সেই পার্টি করবার যে জিনিসপত্র যেগুলো লাগবে কিছুই এমন কিছু কিনিনি। একটা ছোট্ট কিছু অপশান কেকের সেরমভাবে ছিল না, আর এত চকলেট ভালো লাগছিল না নিতে। আর এখানে আমরা একটু ললিপপ কেনবার জন্য অর্ডারে দিয়েছিলাম, তো আমি আর কোনো ওয়েট করছিলাম। কোনো বলছে আমি এই ফাউন্টেনটায় গিয়ে চান করবো। আমি বলছি মাথা তোর খারাপ হয়ে গেছে, চুপচাপ বস। বললো না আমি চান করতে যাচ্ছি। আর আমি এক চড় মারবো, চুপ করে বস।
আজকে লক্ষ্মী পুজো ছিল, বৃহস্পতিবার লক্ষ্মী পুজো, তো সেই লক্ষ্মী পুজো করা হয়ে গেল। তো লক্ষ্মী পুজো শেষে এই বাঁশিটা আমার ছেলে এইমাত্র কোন ছোটোবেলাকার একটা ওকে কৃষ্ণ সাজাবার সময় বাঁশি ছিল, সেই বাঁশিটা ও না আপনার এখন দিয়েছে এখানে ঠাকুরের কাছে। ঘরটা পুরো ধোঁয়ায় ধোঁয়া হয়ে গেছে ধোঁয়াতে।
হ্যাঁ।
তো যাই হোক, চলুন আপনাদের সাথে আবার শেয়ার করছি খানিকক্ষণ পর। পুজো করে উঠলাম এইমাত্র। আমি একা একাই নিজের বার্থডে পালন করছি, কেউ না নেই তো কি হয়েছে, নিজের জন্মদিন নিজেকে ভালোবেসে একা একাই নিজের জন্মদিন আমি পালন করছি। তো ছোট্ট একটা কেক এনেছি, কিন্তু আমার বাড়িতে একজন আমার এ আছে পালন করবার জন্য, একটা সদস্য আমার সাথে আছে, সেটা হচ্ছে সোহান মুখার্জি। তো যাই হোক, তো কেকটা এখন কাটা যাক।
Awkward. Happy birthday. Happy birthday. Happy birthday.
কি অবস্থা ভাবুন, নিজের জন্মদিনের কেকের মোমবাতি নিজেই জ্বালাচ্ছি
হ্যাঁ।
বাড়িতে।
তো একা একাই अकेला अकेला मेरा मैं खुद मेरा बर्थडे सेलिब्रेट कर रही हूँ, मेरा सॉरी मैं खुद मेरा बर्थडे सेलिब्रेट कर रही हूँ, अकेला ही कर रही हूँ, कोई नहीं है, सिर्फ मेरा बच्चा है, मेरा छोटा सा बच्चा।
ফোনটা মুখার্জি,
तो Sohan Mukherjee,
ফোনটা মুখার্জি,
Sohan, আচ্ছা সনিদা হয়ে যাও ওখান থেকে সোহানদা মুখার্জি। তো কিছু কিছু জন্য কি, আচ্ছা ঠিক আছে, কিছু কিছু সময় একটু স্যাক্রিফাইস করতে হয় লাইফে, তো সেই আর কি ছোটোখাটো স্যাক্রিফাইস।
ফলে কি ফোনটা মুখার্জি
আজ সায়ন্তন বাড়িতে নেই, ডেফিনেটলি আমি জানি সায়ন্তন যখন আসবে আবার একটা কেক আনবে, আবার সায়ন্তন আমাকে দিয়ে কাটাবে, আমি জানি। তো যাই হোক, নিজের জন্মদিনটা তো খালি দেওয়া যায় না, এই দিনটা তো আমি পৃথিবীতে পা রেখেছি, একটা পবিত্র দিন ভগবান আমাকে দিয়েছে, একটা সুন্দর জীবন দিয়েছে, তো সেই জীবনটাকে আমি কেন বৃথা যেতে দেবো, তাই জন্য বার্থডেটা সেলিব্রেট করা উচিত আমি মনে করলাম।
চাকু দেবে।
তো আমার সাথে আপনার দর্শক আছে, আমার যত দর্শক বন্ধুরা আছে সবাই আমার সাথে হ্যাপি বার্থডে গান গাইতে পারে। Happy birthday to you, happy birthday to you, happy birthday to you to me, happy birthday to you, may God bless you, may God bless you, may God bless you.
To you, happy birthday dear happy birthday to you, happy God bless you. You happy happy birthday, Mama. Happy birthday to you.
Ding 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 হয়ে গেছে। দেওয়া হয়ে গেছে, চলো এবার কেকটা কাটা যাক।
আর শুধু একটা
কেকটা
আমরা পুরো কেকটাকে ডিস্ট্রয় করে দিলাম।
না মোটে ডিস্টার্ব করিনি, একটুখানি কেটেছি।
হ্যাঁ
বাবুকে একটু খাওয়ালাম। সায়ন্তন, এটা তোমার জন্য, তোমার জন্য, তুমি তো নেই, তোমার বদলে আমি খাচ্ছি, আর তুমি আমায় খাওয়াবে সেটা খাচ্ছি।
হ্যাঁ, আর আমাকে আজকে চাটা খাতে
এই কেকটার এক পিস হলেও আমি তোমার জন্য বাঁচিয়ে রেখে দেবো, কারণ এটা আমি একা একা নিজের বার্থডে সেলিব্রেট করা কেক, তো অবশ্যই তোমার জন্য রাখতে হবে।
আর চকলেট খাবো, আর আর চকলেট সেলিব্রেট করবো। এই দেখো স্টিক চকলেট।
আর নতুন একটা পিস কাটি।
এই পিসটা আমার সমস্ত দর্শক বন্ধুদের জন্য। বাবু দাঁড়া একটু, ওয়েট ওয়েট ওয়েট, আমাকে আর না বলতে হয়। সমস্ত দর্শক বন্ধুদের জন্য, যত আমার দর্শক বন্ধু আছে তাদের, যারা ইন্ডিয়াতে আছে, ইন্ডিয়ার বাইরে আছে, যারা বাংলাদেশের মানুষ, কলকাতার মানুষ, প্রত্যেককে, ইন্ডিয়ার মানুষ, বিদেশের মানুষ, যারা দেশের বাইরে থেকে দেখছে, প্রত্যেককে তার এই কেকটা তাদের জন্য। অবশ্য এত লোকের জন্য এইটুকুনি কেক খুবই কম, তারা তাদের জন্য সমস্ত কেকটাই, সমস্ত কেকটাই সায়ন্তনের জন্য পিসটা রেখে দেবো তাহলে। তো আপনাদের সবাইয়ের জন্য এই কেকের পিসটা আপনারা ডেফিনেটলি খান, আর আমাকে প্রচুর আশীর্বাদ করুন যাতে আপনাদের সামনে আরো আরো সুন্দর সুন্দর ব্লগ নিয়ে আসতে পারি, আর আমার ইউটিউব চ্যানেলে আপনাদের আরো দর্শক বাড়ুক, আরো আমার বন্ধুরা বাড়ুক, আরো অনেক বন্ধু যোগ হোক, আমার সাবস্ক্রাইবার বাড়ুক, আমার লাইক পড়ুক, আরো কমেন্ট পড়ুক, যাই হোক যা যা হওয়া উচিত ইউটিউব জগতে, তো সেইগুলো যাতে হয় আপনারা প্লিজ আমাদের সাপোর্ট করবেন। আর যাই হোক চলুন পার্টি এনজয় করা যাক। না গরু টুকুস করে খেয়ে নিল, এটা খেতে সত্যি খুব ভালো। খানিকক্ষণ পরে আবার আসছি। তো এখন আমাদের ছোটখাটো একটা পার্টি চলছে আমার আর আমার ছেলের। তো সেই পার্টিতে আমি আর আমার আমি আমার ছেলের ছোটখাটো একটা পার্টি চলছে, তো আপনারাও এনজয় করতে পারেন এই পার্টি, সুন্দর একটা ছোটখাটো পার্টি। তো এই পার্টিতে এই এই খাবার আছে,
Bina soda. Bina soda.
বিনা সোডা, সোডা মানে হচ্ছে থাম সেভেন আপ কি থামস আপ, যেটা ও খেতে খুব ভালোবাসে, সেটা আমি ওকে দিইনি, সেই জন্য বলে যাচ্ছে বিনা সোডা থামস আপ মা আমাকে পার্টি করাচ্ছে। বাট এই হোক, এই আমার ছেলেটা না বড্ড পাকা, কি আর করা যায় বলুন। তো ছোটখাটো একটা বাবু বললো, মা তুমি জন্মদিনে কিছু আমায় করছো না কেন, কিছু করো, লোকজন ডাকো, ঋদ্ধিকে ডাকো, একে ডাকো, ওকে ডাকো। আমি বললাম দেখ বাবা আসুক সবাইকে ডাকবো, কিন্তু এখন তুই আর আমি চ একটা ছোট করে পার্টি করি, তো ওর বাবা এলে না বড় করে করা যাবে। তো আমার মা বললো জন্মদিনটা এমনি এমনি যাবে, কিছু একটা খা, কিছু একটা কিনে আন, ছোটোখাটো হালকা ফুলকা কিছু কিনে নিয়ে আয়। আমি হালকা ফুলকা একটু ফ্রেঞ্চ ফ্রাই, ও মঙ্গিনিজের পিৎজা খেতে খুব ভালোবাসে, আমি একটা ওই মঙ্গিনিজের চিকেন প্যাটিস আর একটু ফ্রেঞ্চ ফ্রাই একটু ললিপপ এই এনেছি। নিয়ে এসে গুছিয়ে ওকে বললাম ঠিক আছে চ আজ পার্টি করি। তো আর আমি মিলে একটু করেছি। তো চলুন দেখতে থাকুন, ডিপটা দিয়ে খা ভালো লাগে। আপনারা আসুন, খান, এনজয় করুন আমাদের সাথে।
Ah.
তো আজকের মতন আজকের মতন এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই চলে আসবো। জন্মদিনের ব্লগটা হয়তো খুব বেশি বড় করতে পারলাম না, খুব আর ধুমধাম কিছু দেখাতে পারলাম না, কিন্তু পেন্ডিং রইলো, পরবর্তীকালে অবশ্যই হবে। আর হান্ড্রেড এপিসোড তো আসছেই খুব শিগগিরই, কারণ আর সেভেন্টি এইট হয়েছে, সরি নাইনটি এইট হয়ে গেছে, নাইনটি এইট আর দুজন দুজন সাবস্ক্রাইব করলে ডেফিনেটলি ওটা হান্ড্রেড হয়ে যাবে। তখন আমাদের সাথে ধুমধাম করে একটা কিছু করা যেতে পারে। তো চলুন আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। আর এখনো পর্যন্ত যারা ধৈর্য ধরে এতক্ষণ ধরে আমাদের ব্লগটা দেখলেন, কিন্তু যাওয়ার সময় প্লিজ সাবস্ক্রাইব না করে যাবেন না, ভুলে যাবেন না সাবস্ক্রাইব করতে। আমার জন্মদিনে এইটুকুনি গিফট আমাকে দিয়ে যান, একটা সাবস্ক্রাইব করে দিয়ে যান প্লিজ। তো আমার জন্মদিনে এইটুকুনি গিফটই আমি ভাববো আমাকে আপনারা গিফট দিয়েছেন, তো একটা সাবস্ক্রাইব করে দিই, লাইক সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার। আর নতুন একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই চলে আসবো। চলুন আজকের মতন। হ্যাঁ অবশ্যই যাওয়ার আগে আরেকটা কথা বলা হলো না, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবাইকে নিয়ে একসাথে বাঁচবেন আর একসাথে থাকবেন। আর আমার এই নাইটিটা কিন্তু আজকে নতুন, মা আমাকে বলেছে জন্মদিনে নতুন বস্ত্র পরতে হয়, তো আমি নতুন বস্ত্রই পরেছি, নাইটিটা নতুন, নতুন নাইটি। তো চল আজকের মতো এখানে শেষ করছি। শুভরাত্রি, good night, good night, bye.
একটা number. Bye bye.
শুভ সকাল বন্ধুরা, নতুন একটা ব্লগ নিয়ে আবার আপনাদের সামনে চলে এলাম। এখন বাবুর পিটিআই মিটিং আছে স্কুলে, তো প্যারেন্টস টিচার মিটিং, তো সেখানেই যাচ্ছি। তো এই গরম ল্যাদ খাচ্ছে, রেজাল্ট বেরিয়ে গেছে, ও খুব ভালো রেজাল্ট করেছে, কিন্তু ফর্মালিটি যা হয় যেতেই হয়, একটা তো ব্যাপার থাকে, তো সেই জন্য এখন সকাল সকাল উঠে যাওয়া। তো চলুন আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, চলুন।
এটা হচ্ছে স্কুলের ভেতরটা। ওকে আমি জিজ্ঞেস করলাম কোন কোন টিচার কোন কোন ঘরে বসে, সেটাই ওর কাছ থেকে আমি জানতে চাইছিলাম। ও বললো এটা আমার ইংলিশ টিচার, এটা হিন্দি টিচার, এটা আমার ক্লাস টিচার, সেগুলোই ও আমায় দেখাচ্ছিল। তো তারপর আমরা আস্তে আস্তে ওর ক্লাস টিচারের কাছে গেছিলাম, গিয়ে ওর ক্লাস টিচারের কাছ থেকে ওর পারফরমেন্স বা ও সারা বছর যেরকম করলো সেই সব সম্বন্ধে জিজ্ঞাসা করেছিলাম। তার আগেও আমাকে দেখাচ্ছিল, মা এইগুলো আমরা সব করেছি, বানিয়েছি, বানিয়ে বানিয়ে ম্যাম এখানে লাগিয়েছে ওখানে লাগিয়েছে, সেটাই ও দেখাচ্ছিল আমাকে ঘুরে ঘুরে। মা জানো তো এরম হয়েছে, মা আমি এখানে পিটি শিখেছি, মা এখানে আমি গান শিখেছি, মা আমি এটা করেছি, মা আমি ওটা করেছি। আমাকে এখন পুরো দেখাবে। তারপর ও যখন মনে হবে যে সব দেখানো কমপ্লিট হয়ে গেছে মা, তারপরেই ও আমায় ছাড়বে, তার আগে আমায় ছাড়বে না, আমি জানি। ততক্ষণ আমি ওয়েট করছিলাম ও যতক্ষণ ওর সব কিছু শেষ হয়ে যায় দেখানো।
ওর এক্সাইটমেন্টটা একটু বেশি ছিল সেদিনকে, মা ওর সাথে গেছে। তো চলুন এবার আপনারাও শুনতে পাবেন ওর ক্লাস টিচার যে প্রথম আসছেন, উনি হচ্ছেন ওনার ক্লাস টিচার। ইনি হচ্ছে একটা মিষ্টি একটা মেয়ে, বয়সটা খুবই কম। তো উনি হচ্ছেন বাবুর ক্লাস টিচার, খুব ভালোবাসে বাবুকে।
कैसे कैसे बच्चा हूँ मैं,
कैसा बच्चा हो, कैसे हो,
<laughs>
कैसे अच्छा हो,
क्या पढ़ाई लिखाई में अच्छा हूँ, क्या कुछ हूँ से बताओ।
आप बताओ, आप किसमें अच्छे हो? Sohan is good, good at speaking. Yes, you love to speak, you love to tell lot of lot of things. No? Yes or no? है ना? Now you are going to do the same thing in C C S also. Yes or no? Class two के C C S में I want Sohan to be there. है ना? है ना? I want him to be a very good speaker. है ना? Yes or no?
এটা হচ্ছে ওর ইংলিশ টিচার, তিনিও কিছু বলবেন ওর সম্বন্ধে।
Sohan के बारे में, Sohan a very nice child, friendly, very was very warm with the classmates, and uh, we took time. Initially, we had a very uh, once he was consistent, so I got to know him more, and very warm child. All the very best to him for next academic year and life. Do well in whatever you do, wherever you go.
চলো বাই ম্যাম।
Bye, ma'am. Bye, bacha.
আজকে ছিল গার্জেন আর টিচারের যে লাস্ট মিট, অ্যাকচুয়ালি আমি অ্যাটেন্ড করি প্রত্যেক কটা, তো এটাই ছিল লাস্ট।
গনু কहाँ গিয়া? গনু তুই এটা করতে পারবি না বানাই। হে ভগবান, অদ্ভুত সুন্দর তোকে দেখতে লাগছে। তোকে হয় না হনুমান হনুমান লাগছে। পারলি না তো। এটা পারবি বাবান? এটা পারবি? হ্যাঁ, লম্বা করে হেঁটে যেতে পারবি? হ্যাঁ, গেল গেল টুবলি গেল গেল টুবলি গেল। বাবা, এত আস্তে হাঁটলে কালকে সকাল হয়ে যাবে। চলে আয়, পেছনে আয়। কি ভীতু তুই মাইরি, নিচে বার, চলে আয়, চ, আয় আয় আয়, ছেড়ে দে, চ, সামনে হাঁট, সামনে সামনে সামনে, গনু গনু গনু। আবার হলো, গেল গেল গেল, কিছু হয়নি।
চলে আয়, চলে আয়, কি রোদ্দুর। আয় বাবা, আয় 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 আয়। আমার খুব গরম করছে, চলে যাচ্ছি, তুই থাক, তুই শুনবি নি, থাক, আয় না মা। উফ কি রোদ্দুর মা গো, আয় না।
All three counts together. When I say three together, punch and throw legs back. Back. Powerful punch. Punch अच्छे से करो। Power किधर है? Right punch, right, right punch. Right, right, yes, better right, left and forward, right punch.
আজকের মতো ব্লগ এখানেই শেষ করছি। নতুন একটা ব্লগ নিয়ে খুব শিগগিরই চলে আসবো। ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একসাথে থাকবেন। নমস্কার।